এটাই প্রার্থনা করছি মাননীয় মুখ্যমন্ত্রী আসামের, ওনার কাছে আমি অনুরোধ করে বলছি, বিনম্র অনুরোধ করে বলছি, বাহিরা শিলচর টাউনের মানুষ হোক, অন্য জায়গার মানুষ হোক, এই গ্রামাঞ্চলে জমিন দালালের মাধ্যমে জমিনের কাগজ কিনে লোকাল গরিব গরিব মানুষগুলাকে অযথাভাবে পরেশানি করছে, পুলিশের ডর দেখাচ্ছে, টাউনে গেলে মারধর করবে এরকম ডর দেখাচ্ছে। দিনকে দিন তারা একদম অত্যাচার করে আসছে। এটাই আমরা বলতে চাই যে এইখানে সুন্দর পরিবেশটাকে এরা একবারে নষ্ট করে ফেলছে। তাই আমি মহোদয়ের কাছে, মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করে বলছি, উনি বিচার করুক, উনি তদন্ত করুক সরজমিন ফিল্ডে যে কার জমিন সেটা, কার জমিন না, এটা তদন্ত করে উচিত বিচার করার মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমার বিনম্র অনুরোধ রইল। ভূমাফিয়া আখ্যায়িত করেছে, নিজেই সরকার তদন্ত করে দেখুক আমরা ভূমাফিয়া না আরও কিছু। যারা ভূমাফিয়া, ভূমাফিয়ার কাছ থেকে কাগজ কিনেছে, যেহেতু এই জমিনের উপর আজ দীর্ঘ 7-8 বছর থেকে উত্তম গোয়ালা দেওয়ানি মোকদ্দমা চলিতেছে শিলচর আদালতে, এর পরিপ্রেক্ষিতে তারা জমিনের কাগজ কীরকম কিনতে পারে, এর ভিতরে কীরকম জমিনের কাগজ কিনে ওরা ভুয়া নথিপত্র দিয়ে এখন লোকালিটি গরিব গরিব মানুষগুলাকে অযথা হয়রানির শিকার করছে। ভূমাফিয়া তো আমি কেউকে বলতে পারি না, কিন্তু ওরা যে জমিনটা কিনেছে, ওরা কে বা কাহারা কোন দলালের কাছ থেকে, কোন ভূমাফিয়ার কাছ থেকে জমিন ক্রয় করে এজমালি পাট্টাতে এই শম্ভু পাল, মিন্টু পাল, অভিজিৎ মালাকার, সুকুময় মালাকার, ওদেরা ভিন্ন ভিন্ন দলিল করেছে, কিন্তু জায়গায় কোনো পজেশন ছিল না। ওরা অন্য কোন দালালের কাছ থেকে, কোন ভূমাফিয়ার কাছ থেকে কাগজ কিনেছে, কাগজ কোর্টে কিনেছে, আর সেখানে জমিনে এসে গরিব গরিব মানুষ, নিরীহ মানুষকে ওরা বেদখল করতে চায়। ওরা নিজেই ভূমাফিয়া, ওরা নিজেই ভূমাফিয়া। কয়েকবার এখানে এসে পুলিশ নিয়ে ডিস্টারবেন্স করেছে আমাদেরকে, আমাকে করেছে, মহাবীর গোয়ালাকে করেছে। আমাদের এখানে কোনো সম্পত্তি নেই। আজ আমি মিডিয়ার মাধ্যমে বলে দিচ্ছি, আমাদেরকে ওরা ভূমাফিয়া বলছে, ওরা নিজেই ভূমাফিয়া, ওরা নিজেই ভূমাফিয়ার কাছ থেকে সম্পত্তি কিনেছে। এর ভূমাফিয়া যদি আমাকে ওরা যদি I proof করতে না পারে, ওদের উপরে আমি মানহানি কেস করব। নমস্কার। জায়গার বিষয়ে তো আমরা কিছু দেখেন এরকম কিছু আমরা জানাও নেই, কী বিষয় কী ব্যাপার আমরা কিছু জানি না। হঠাৎ কালকে আমরা একটা নিউজের মাধ্যমে শুনতে পারলাম যে আমাদের উপরে কে বা কাহারা শিলচর টাউনের মানুষ আমাদের উপরে একটা মিথ্যা নিউজ বানিয়েছে আমার উপরে। আমার নাম মোহনলাল গোয়ালা।
মহাবীর গোয়ালা, তিনির বাড়ি হইল মেহেরপুর, তিনি একজন সমাজকর্মী মানুষ। এরপরে মনকিশোর গোয়ালা, উত্তম গোয়ালা, এই চারজনের ব্যাপারে একটা আমরা নিউজ শুনতে পারলাম, যেহেতু আমরা বলে কার জায়গা গ্র্যাব করে রেখেছি, কার জায়গাতে আমরা জমি দখল করে রেখেছি, তা ওরাকে আমরা বেদখল করেছি। এইসব কথা শোনার পরে আমরা কালকে এক মিডিয়ার মাধ্যমে সরকার মহোদয়ের কাছে, জনসাধারণের কাছে পৌঁছে দিয়েছি বার্তাটা যে এই যে জায়গাগুলার উপরে তারা আজ থেকে 2-3 মাস আগে একটা পুলিশ নোটিশও করেছিল, পুলিশ কেস করেছিল। পুলিশ আমরাকেও ডেকেছিল, ওরাকেও ডেকেছিল, যারা আমাদের উপরে কমপ্লেন করেছিল। ওরাকেও ডাকার পর উভয় পক্ষ মিলে জমিনে গেলাম। যাওয়ার পরে কাগজপত্রে সরজমিনে তদন্ত করে দেখা গেল যে পুলিশ দেখতে পেল, প্লাস আমরাও আমাদের বক্তব্যটা পুলিশের সামনে তুলে ধরলাম। দেখলাম যে ওই যে জায়গাটা, এই জায়গাটার ব্যাপারে আমি বলেন, মহাবীর গোয়ালা বলেন, মনকিশোর গোয়ালা বলেন, এই তিনজনের কোনো এই চতুর্সীমার ভিতরে কোনো সয় সম্পত্তি নেই। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যে হরেন সিং, মৈরাং সিং, তাদের ছেলে মেয়ে রতিকান্ত সিং, মণি সিং, অনিল সিং, রবিশঙ্কর সিং, রানা প্রতাপ সিং, নারায়ণ সিং, এগুলি এদের পৈতৃক সম্পত্তি অনেক পুরনা, ওদের জায়গা দখলে আছে, ওদের জায়গা নাম আমরা দেখে এসেছি। 1985 ইংরেজিতে আমার এই ভাই উত্তম গোয়ালা, তার জায়গা, তার দলিল আছে, তার মিউটেশন সার্টিফিকেট আছে, সব কিছু আছে। এগুলো সব পুলিশ ইনকোয়ারি করে গেছে। পুলিশ সেখানে দেখতে পেয়েছে যে এই চতুর্সীমার ভিতরে তারা যে জমিনটা দেখিয়েছে এসে, যে জমিনের উপরে ওরা ক্লেম করছে, সেই জমিনটা অন্য